এরা থেকে আসি, এখানে প্রায় কুড়ি বছর থেকে ব্যবসা করছি আমি।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জয় ঘোষ।
কি বিক্রি করেন?
আমি সবজি বিক্রি করি।
এটা কোন হাট?
এটা নতুন হাট, শান্তিপুর পৌরবাজার নতুন হাট।
আচ্ছা, তো কি হয়েছিল ঘটনাটা?
আমি ওল বেচেছি আগের দিন, তো ওলে গলা লেগেছে, মানে গলা চুলকেছে ওলে। তো এসে আমাকে বললো ওলটা সে এখানকার বাপ্পা শেখ নাম তার।
কে কে সেটা? আচ্ছা,
ওল কেন সুসিদ্ধ হলো না? জবাব চাইতে গিয়ে আনাজ বিক্রেতার মাথায় কাঁচা আম ছুঁড়ে ফুলিয়ে দিলেন বিক্রেতা। ওল কেন সুসিদ্ধ হলো না? জবাব চাইতে গিয়ে আনাজ বিক্রেতার মাথায় কাঁচা আম ছুঁড়ে ফুলিয়ে দিলেন বিক্রেতা। বাটখারা ছুঁড়ে মারতে চেষ্টা করেছিলেন ওই ক্রেতা, কিন্তু সবাই মিলে ঠেকানোর ফলে তা আর সম্ভব হয়নি। তবে উত্তেজিত হয়ে ওই আম মাথায় লাগে বিক্রেতার। তার মাথা ফুলে উঠলে চিকিৎসা করাতে নিয়ে যান তারাই। চরম অধৈর্য এবং অমানবিক ঘটনা নদিয়ার শান্তিপুর নতুনহাট পৌর বাজারে। বাজারে ঢোকার মুখেই দীর্ঘদিনের ছোট্ট আনাজের দোকান সঞ্জয় ঘোষের। তিনি ফুলিয়া বয়রা থেকে শান্তিপুর নতুনহাটে এসে ব্যবসা করছেন। প্রায় আট দশ বছর এরকম ঘটনা তার ক্ষেত্রে না ঘটলেও বাজার বিক্রেতাদের উপর দুই এক সময় চড়াও হওয়ার কথা জানাচ্ছেন অনেকেই। এই বিষয়ে প্রতিক্রিয়া নিতে গেলে তাকে বাড়ি পাওয়া যায় না। তবে অনেকেই বলছেন ছেলেটি খারাপ নয়, তবে ধৈর্য হারা হয় হয়তো করে ফেলেছে। নতুনহাট পৌরবাজার কমিটির সভাপতি শিবু বর্ধন জানাচ্ছেন, ক্রেতা সুরক্ষা দপ্তর কিংবা বাজার কমিটির কারোর কাছে কিছুই না জানিয়ে সামান্য এই বিষয়ে গরিব বাজার বিক্রেতাকে মারধর করা নিম্নরুচির পরিচয়। তবে শুধু একটা ঘটনা নয়, এরকম বেশ কয়েকটি ঘটনার পরিপ্রেক্ষিতে তারা শান্তিপুর থানায় লিখিত অভিযোগ জমা দিয়েছেন। আগামীতে বিক্রেতাদের সুরক্ষা এবং আইন নিজের হাতে তুলে নেওয়া অভিযুক্ত ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছেন তিনি।
বাজারের দায়িত্বে রয়েছেন আপনারা, বাজারের এই সবজি বিক্রি বিক্রেতা তাদেরকে হঠাৎ করে এসে ওল সেদ্ধ হচ্ছে না বলে মারধর, এটা কিভাবে দেখছেন? এটা কি কখনো উচিত?
এইটা নিয়ে আমরা বারবার কিন্তু সরব হওয়ার চেষ্টা করেছি। আমরা থানা, আমাদের পৌরসভা, আমাদের বিধায়ক বা এলাকার বুদ্ধিসম্পন্ন মানুষ, সবচেয়ে বড় ব্যাপার যেটা আমাদের এই বাজারেরই আরেকটা পাশে কমিটি আছে, তারা বলছে নাকি আমাদের অভিভাবক, আমরা তাদেরকেও জানাই। কিন্তু দেখা যায় আমাদের এই যে বাইরে থেকে বিভিন্ন বাইরে থেকে যে মানুষগুলো এখানে ব্যবসা করে রুজি রোজগারের জন্য আসে, তাদের প্রতি একটা সব সময়ের জন্য একটা মানে বিরূপ চিন্তাভাবনা, যা ইচ্ছা তাই করব। এদিনকার যে ঘটনাটা আমি শুনলাম, শুনে অত্যন্ত খারাপ লাগলো। অত্যন্ত লোকটা বাইরে থেকে আসে, প্রায় ফুলিয়ার বয়রার ওখান থেকে আসে।
আর এই যে পাল্লা বাটখারা দিয়ে মারতে যাচ্ছিল প্রথমে, যে যিনি দেখেছেন তিনি বলছেন, তাহলে সেটা যদি দিয়ে হতো তাহলে তো উনি ওখানেই তো মারা যেতেন, এরকম একটা পরিস্থিতি হয়ে যেত। কিংবা আমটা যেটা দিয়ে মেরেছে সেটাও যদি চোখে বা অন্য জায়গায় লাগতো।
হ্যাঁ, তার এখানটায় লেগে তো ফুলে গেছে। তারপরে আমি বাধ্য হয়ে আমাকে যখন ডাকলো, আমি হুটোপাটা করে দিয়ে ততক্ষণ ওই লোক চলে গেছে। হয়তো থাকলে আমার সঙ্গে একটু হয়তো বচরা বেঁধে যেত, কিন্তু সে বেরিয়ে গেছে তখন। তা আমি গিয়ে বললাম ঘটনাটা কি হয়েছে। ঘটনাটা কোনো সামান্য ব্যাপার, এখন সবজি যে বিক্রি করে সেও তো কিনে নিয়ে আসে, তার মধ্যে কি আছে কেউ জানি না আমরা। এবার সেখান থেকে কিনে চাষিও বলেছে ভালো, ও বলেছে ভালো, মালটা হয়তো বলছে একটু খারাপ হয়েছে, আমরা তার কথাই বিশ্বাস করব।
না, পয়সা ফেরত দিতে চেয়েছেন শুনলাম।
পয়সা ফেরত দিতে চেয়েছে, কিন্তু তা না শুনে তাকে
আচ্ছা, বাজারের সম্পর্কে যদি কোনো দোকানদার সম্পর্কে আপত্তি থাকে তাহলে বাজার কমিটিতে জানায়, তা আপনাকে কোনো জানানো হয়েছিল এরকম যে ওল সেদ্ধ হচ্ছে না বা কিছু এরকম?
না, আমাদের এটা জানায়নি। আমরা এর আগের দিনকেও থানায় গিয়ে এই কথাটাই বলেছিলাম যে বাজারে কোনো একটা ঘটনা ঘটলে এখানে একটা কমিটি আছে, তাদের কাছে জানানোর পরে যদি আমরা সেই দোকানদারের বিরুদ্ধে ব্যবস্থা না নিই, তারপর যদি দোকানদারকে কিছু করে তা মেনে নেওয়া যায়। কিন্তু দেখা যাচ্ছে এখানে কমিটিকে তো কোনো মানেই না, দোকানদার মানুষ হিসেবে যে একটা তার মর্যাদা আছে সেটুকুও রাখে না,
মানে শুধুমাত্র বাজার বিক্রেতা বলে ওল ওল বিক্রেতা বলেই তাকে মেরে দেওয়া যায়?
তাকে মেরে দেওয়া যায়। এখানটায় এই নতুনহাট পৌর বাজারের উপরে বিভিন্ন সময় এই আমাদের বাজারের সংলগ্ন এলাকার কিছু মানুষ যে ওদের যা যেটা মনে পুত হবে না তার বিরুদ্ধে হলেই সঙ্গে সঙ্গে তারা ঝাঁপিয়ে পড়বে, মারধর করছে।
তো এই যে যে দোষী, কি নাম বললো, বাপ্পা শেখ নাকি, তার ক্ষেত্রে কি গ্রেপ্তারের জন্য বা শাস্তির দাবিতে আপনারা সরব হয়েছেন তো বাজার কমিটি?
হ্যাঁ, বাজার কমিটি আমরা সরব হয়েছি। আমরা এই পনেরো দিন এক মাসের মধ্যে তিনটে পরপর ডায়েরি এবং কেস করেছি। প্রশাসনকে আমরা অনুরোধ করেছি, বড়বাবুর প্রতি আমাদের যথেষ্ট বিশ্বাস আস্থা আছে, সে যদি আমাদের এই বাজারের নিয়ে এইসব ব্যবস্থা না নেয়, আমরা খুব শিগগিরই জেনারেল মিটিং করে আমরা কিন্তু একটু বৃহত্তর আন্দোলনে নামার একটা ভাবনা চিন্তা করছি।
মানে নিজেদের নিরাপত্তার জন্য।
নিজেদের নিরাপত্তার জন্য প্রশাসনের কাছে দাবি জানাবো।
আপনার নাম পরিচয়?
আমার নাম শিবু বর্ধন, নতুনহাট পৌরবাজার ব্যবসায়ী সমিতির সভাপতি।
এসে এরকম বলার পরে আমি বললাম যে ওলে গলা লাগতে পারে, আপনি পয়সা ফেরত নিয়ে যান। উনি পয়সা ফেরত তো দূরের কথা, আমাকে পাল্লা দিয়েই মারতে যাচ্ছে, ঠিক আছে?
হুম,
হ্যাঁ, গলা লেগে তো ইয়ে করছে, পাল্লা দিয়ে মারতে যাচ্ছে। বলছে তুই খা, সিদ্ধ হলো একটু রেস্ট, বলছে খা, খেতে হবে তোকে। বললাম না, আমি কেন খাবো, আমি পয়সা ফেরত দিয়ে দিচ্ছি, আমার তো কিনা জিনিস, এটা তো আমি তো আর এ করে আনিনি, ঠিক আছে?
মানে নিজের গাছের নয়, নিজের গাছের তো নয়।
তারপরে হ্যাঁ, না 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 তারপরে বারবার আমাকে ওই নন্দ নন্দ আর ওই ইয়ে ও ছিল, নন্দ আমাকে ঠেকাচ্ছে, ঠেকাতে ঠেকাতে একটা আম তুলে আমাকে মেরে দিল এখানে, সেই গায়ের শক্তি দিয়ে মেরেছে আম দিয়ে। এখানে এখনো ব্যথা, আমি মেডিকেলে গেছিলাম, ওখান থেকে হ্যাঁ
হাসপাতালে গিয়েছিলেন? আচ্ছা, তো সেই এখানে ফুলে গেছে।
হ্যাঁ একটু ফুলে আছে।
আর বাটকারা, আর ওই পাল্লা বাটকারা দিয়ে মারতে যাচ্ছিল
হ্যাঁ, মারতে যাচ্ছিল, মারেনি,
তো অন্য আম নিয়ে মেরেছে।
আম দিয়ে মেরেছে, কাঁচা আম।
আচ্ছা, তো সেক্ষেত্রে অন্যান্য দোকানদাররা কিছু বলেনি যে?
হ্যাঁ, অন্যান্য দোকানদার ঠেকাচ্ছিল, এবার ঠেকাতে ও তো মেরেই চলে গেল।
আচ্ছা আচ্ছা, তারপরে থেকে বাজারে এসছে আর?
না না, তারপর থেকে বাজারে সমীর আমার সঙ্গে গেছিলো, বাজার কমিটি।
তো তো আপনাদের বাজার কমিটি তো রয়েছে,
হ্যাঁ, বাজার কমিটিকে আমি জানিয়েছি, তারা বললো তুমি একটা ডায়েরি দিয়ে রাখো।
করেছেন ডায়েরি?
হ্যাঁ,
পুলিশ এখন ব্যবস্থা নিয়েছে কিছু?
পুলিশ ব্যবস্থা নিয়েছে কিনা সেটা তো আর আমি জানি না,
এই যে বাপ্পা শেখ নাকি বলছেন, সে কি প্রভাবশালী কোনো রাজনৈতিক দল টল কিছু বা একটু অন্য ধরনের?
তা তাও আমি জানি না।
আচ্ছা, তো কি বলবেন, এর আগে কখনো এরকম হয়েছে কখনো?
না না না, আমার এই কুড়ি বছরের জীবনে আমি কারোর সাথে ঝুট ঝামেলা করি না তো, আমি খুব নিরীহভাবে ধরুন দূরের থেকে আসি সেইভাবে ব্যবসা করি।
তো সেক্ষেত্রে ওল সেদ্ধ হয়নি, সেক্ষেত্রে এরকম মা মারলো?
হ্যাঁ হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম সঞ্জয় ঘোষ।
কোথায় বাড়ি বললেন?
বাড়ি ফুলিয়া বাজার।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এলাম বাজারে, দেখে ওর সাথে কথা কথা হচ্ছে, বলছে ওল খেয়ে ওল গলা ফুলেছে। তা ও পয়সা দিতে চাইছিল, দিয়ে বলছে আমি পয়সা নেবো না, আমার গলা ফুলে তোকে মারবো।
হুম।
দিয়ে আমি ও একবার বাটকা তুললাম, ঠেকালাম, পাল্লা তুলে ঠেকালাম, তারপর যে আম দিয়ে মারলো।
প্রথমে বাটকারা দিয়ে মারতে যাচ্ছিল?
না, বাট পাল্লা দিয়ে মারতে ছিল।
তো পাল্লা দিয়ে মারলে তো পুরো মাথা ফেটে যেত তো।
পাল্লা আমি কেটে নিলাম, নেওয়ার পরে ও যে যেতে ঘুরে এসে আবার আম দিয়ে মারলো।
হুম, তো কি বলবেন আপনি, মানে এই যে একটা সামান্য ব্যাপারে এত কিছু?
হ্যাঁ, আমি ওকে বললাম একটা ওল কিনলে তো গলা হবে, ও তো কিনে এনেছে, ও কী করে গলা ধরলে? ও কিছুতে শুনছে না।
বাজার বাজার কমিটিকে কে কে জানিয়েছে তো?
বাজার কমিটি জানিয়েছি, আমি আমি ওকে নিয়ে গিয়েছিলাম সুবর্ধনের কাছে, আমাদের বাজার সেক্রেটারির কাছে, বললো আমরা দেখছি।
হুম, কমপ্লেন হয়েছে তো?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম নন্দ হালদার।
আপনি কি করেন?
আমি কাঁচামাল বেচি।
কাঁচামাল বেচেন। তো সেক্ষেত্রে আপনারাও যে ওল বিক্রি করেন সেই ওল ধরতে পারে তো।
গলা ধরতেই পারে, তাই বলে কি আমাকে মারবে? আমি তো কিনে আনছি।
সেটাই তো। কি নাম আপনার?
নন্দ হালদার।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।